সময় আসেনি, সেই সময় বললাম আলু ভাজাটা
জন্মদিন।
আসল জিনিস, আগে চিকেনটা খেলে হবে। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ হলো আমার ছেলের জন্মদিন, 4 বছর পূর্ণ হলো 1 মে। আজকের দিনেই আমার ছেলে আমার কোলালো করে এসেছিল। খুব একটা সুখের দিনের সময় আসেনি, সেই সময় করোনা চলছিল। করোনা বলতে মারাত্মক ধরনের সিচুয়েশান ছিল। তো সেই সময় কোনো রকমে আর কি ওকে বার করা হয়েছিল আমার এ থেকে, পেট থেকে। তো এই হচ্ছে ব্যাপার। আর চলুন আজকের ব্লগটা স্টার্ট করি। আশা করি এই ব্লগটা আপনাদের খুব। এখানে ভাজাভুজিগুলো আগে করে নিচ্ছি, 5 রকম ভাজা করব। আলু ভাজাটাই আগে করলাম। আলু ভাজাটা আগে করলে তেলটা নাহলে নষ্ট হয়ে যায়। আর এখানে কাটাকুটি করাই আছে। বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা আর উচ্ছে ভাজা করব। উচ্ছে ভাজাটা, উচ্ছের এটা কাটা হয়নি। এই সবে আমি বসলাম একটুখানি। আর এই সবে পিস্তদা দিদি ফোন করেছিল, বার্থডে উইশ করবে বলে ছেলেকে, তো সেই কারণে আর কি। এখন ঘড়িতে বাজে 10টা 5, কিন্তু এত রোদ্দুর মনে হচ্ছে যেন 1টা বাজে। প্রচন্ড রোদ্দুর, বাবারে কি গরম। বাপি কি করতে গেল? বাপি গেছে কালীবাড়িতে। আরো সকাল সকাল চলে গেল কালীবাড়িতে, ভালো হতো। ভাই আসবে, ভাই বললো দুপুরবেলা আসবে, দুপুরবেলা পুড়ে যাবে, এত গরম, দুপুরবেলা কেউ বেরোয় কি জানি কি করে। আর কালকে ঝুল ঝেড়েছে ওর বাবা, ঝুল ঝাড়ুটাকে, ঝুল ঝাড়ার এটাকে মেশিনটাকে নিয়ে এসেছে। যা রেখে দিয়ে আয়। তোরা যে কি সোনা, তোরা যে কি
আর জন্মদিন।
জন্মদিন? কার জন্মদিন, আমার না তোর?
আমার।
ঠাকুমার জন্মদিন।
আমাদের।
হ্যাঁ
আমাদের।
বাবা খুলে গেছে পিছনটা। দেখুন বন্ধুরা, পায়েস, জন্মদিনের যেটা আসল জিনিস, মা বানিয়েছে নাতির জন্য। নাতির জন্মদিন বলে ঠাকুমা চাঙ্গা হয়ে গেছে। এবার দেখছি সকালবেলাই বসিয়ে দিয়েছে, অনেক সকাল পায়েস। এই যে দাদুর মামা বাড়ির দাদুর দেওয়া জামা পরেছে সোনা। বাহ কি সুন্দর লাগছে গো তোমাকে, দেখে দেখে দেখো খুব সুন্দর লাগছে। আরে ভালো করে দাঁড়াও, বড় হয়েছে জামাটা একটু। তা ঠিক আছে, সবই তো জামা ছোট হয়ে যায়। দেখি এদিকে দেখি, একটা ছবি তুলি।
এই যে মিষ্টি,
কি? হ্যাঁ, পাঁচটা দেবে।
এই যে ভাত সাজানো হয়ে গেছে, পায়েস তুলে দিয়েছে।
সব হয়েছে, সব ঠিক।
ওই হ্যাঁ, ডাল ওইখানে আছে, আর এখানে ধরছে না, ওইখানে রেখেছি।
এগুলো সব দিয়েছিস? ওই ডাল কয় ডাল?
না।
আমি ওখানে একটা বড় গাড়ি কিনি,
আচ্ছা, বড় গাড়ি কিনবে না ছাই কিনবে, ভেঙে ফেলবে।
আমি একটা বড় গাড়ি কিনি।
হ্যাঁ খাচ্ছ? আগে চিকেনটা খেলে হবে, সব খেতে হবে। আলু ভাজা খাও, ভাত খাও।
ডালটা দিয়ে ভাতটা মেখে দে না।
হ্যাঁ
সামনের দিকে সরে আয়।
বুধবার করছি কেন?
এই যে ভাই এসেছে কটার সময়, 3:30 সময় খাচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে লাস্ট।
মারছিস, হ্যাঁ মারছিস কেন?
কিসের জন্য দেরি? দাড়ি কাটার জন্য। আপনারা একটু কমেন্টে জানাবেন দাড়ি কাটা কেমন হয়েছে।
জল খেয়েছি দাদা।
এরা দুটো গুন্ডা বসে আছে।
গুন্ডা, তুই গুন্ডা।
তুই গুন্ডা, তুই।
দাও দাও।
আরে ও উপরে এই দরজা দরজা, হ্যাঁ ওই চেয়ারটা দাদু বসে হবে।
মা এসো, মা।
ঠাকুমাকে ডাকলি না, উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে কাট,
ও বাবা, এই দেখো, বাবি বাচ্চা।
Happy birthday, happy birthday.
Happy birthday,
ফুঁ দিয়ে দে।
দিয়ে দে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
happy
কাটো এবার, কাটো।
to Ayushman, happy birthday to Ayushman.
দেবো পারে।
বাস, নাও নাও, দাও, খাই দাও আগে একটু।
না, খাও, নিজে খাও। হ্যাঁ।
বাস। ও বাবা, তোর খাচ্ছে। ও বাবা, দেখ দেখছিস কিরকম।
Good morning everyone. তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30। তো কালকে ব্লগটা কেক কাটার পর আর কন্টিনিউ করা হয়নি, কারণ তারপর থেকে আমার আর শরীর দিচ্ছিল না, তো শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যেবেলা একটু ভাইয়ের সঙ্গে গল্প গুজব করলাম, একটুখানি সুখ দুঃখের কথা হলো আর কি। তা তারপরে বাপের বাড়ির লোক আসলে বাপের বাড়ির কথাটাই আর কি, মানে সবাই চেনা, তো সেই কারণে আরও আর কি ইন্টারেস্ট। তো সেই গল্প করছিল। আর ভাই অনেক দিন পর আমাদের বাড়িতে এসেছে, অনেক দিন, মানে অনেক দিন বলতে অনেক বছর পর।
তো সেই কারণে আর কি খুব আড্ডা দিচ্ছিলাম। আর দেখুন সকালবেলা চাউমিন করেছিলাম, চাউমিন খেয়ে নিয়েছে আমার ছেলে, একটু খেয়েছে। যে এক চাউমিন করেছিলাম, টিফিনে খাওয়া হয়ে গেছে। আমার ছেলে তো এক্সাইটেড প্রচুর, দেখবেন কি করছে,
কোথায় গেল?
মামাকে বিরক্ত করে মারছে।
আর একটা গাড়ি কোথায় গেল?
দেখবি একটা আরো দুটো গাড়ি এতে আছে আলমারিতে।
আর দুটো।
হ্যাঁ, মোটা ধাপগা প্যান্টটা পরেছে। আর এইদিকেও আবার রান্না বান্না ভাত ফুটিয়ে নিয়েছি। এখানে ঢেঁড়সের ঝালের জন্য ঢেঁড়স বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ডাল শাক। আজকে মাধ্যমিকের রেজাল্ট, আজকে আমার পিসতে দিদির মেয়েও মাধ্যমিক দিয়েছে, রেজাল্ট বেরোবে। যাদের যাদের মানে মন ধুপুক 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 করছে, কেউ টেনশন করবেন না। আর বাচ্চাগুলোকেও বলছি কেউ টেনশন করবে না, যা হবে ভালোই হবে। আর তাছাড়া টেনশন করে কোনো লাভ নেই। আর অনেকেই আছে যে রেজাল্টটা চায় সেটা হয় না বলে ভুলভাল স্টেপ নিয়ে নেয়, এইসব করাটা ঠিক নয়। এক্সাম তো সবে শুরু, এখন চলতেই থাকবে সারা জীবন ধরে এক্সামই এক্সাম, সেটা নিয়ে ভাবলে হবে না, যেটা হয়েছে সেটা নিয়ে খুশি থাকতে হবে। আর পরবর্তীকালে আরও ভালো ইমপ্রুভ করার জন্য চেষ্টা করতে হবে, এটাই আর কি। তো best of luck, all the best, সবার রেজাল্ট ভালোই হবে। আর আমার এখানে শাকটা বসিয়ে দিয়েছি, আর ওয়াটারমেলন কাটবো। ওয়াটারমেলন আমার ছেলে ওয়াটারমেলন খেতে ভালোবেসেছে বলে ওর বাবা আবার একটা ওয়াটারমেলন নিয়ে এসেছে। আগের ওয়াটারমেলনটা ওই খেয়ে নিয়ে এসেছে। এখানে কেক ফেকে ভর্তি হয়ে আছে, মিষ্টি। এটা কাটবো, কেটে ওর বাবার জন্য একটু দোকানে পাঠিয়ে দেবো বাবার হাত দিয়ে, আর বাড়িতে সবাই খাবে।